সকল মুসলমান ধর্মপ্রাণ ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করতেছি যে আমরা আসলে কোন দেশে আছি, বাংলাদেশ তিনশো ষাটটা অলি আল্লাহর দেশ বাংলাদেশ। তো আমরা এই দেশে থেকে যে কোরআন সুন্নাহর যে কিছু আইন ছিল সেগুলা দেখতেছি দিন দিন উঠে যাচ্ছে। এগুলা কিসের জন্য হচ্ছে? কিছু কিছু দল আছে যেগুলা আর কি বলতে চায় না, ওদিকে আর যাইতে চায় না। যাই হোক, তো আজকে একটা জিনিস আমি শুনলাম, শুনে খুব খারাপ লাগলো আসলেই, যে নারী পুরুষ সমান অধিকার। ঠিক আছে, সমান অধিকার তো আগে থেকেই তো দিয়ে আসতেছেন সমান অধিকার, তো এখন আরো যে আইনটা করতেছেন এটা কি ঠিক হচ্ছে? কোনো সময় ঠিক হচ্ছে না। কারণ আমরা পুরুষ মানুষ, আমরা থাকবো বাইরে, মেয়ে মানুষ থাকবে ঘরে, তারা সংসার পরিচালনা করবে। কিন্তু যে আইন পাশ করা হচ্ছে, ব্যবসাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে, এটা কি কি হচ্ছে? বাংলাদেশের মধ্যে আমরা আছি, তিনশো ষাটটা অলি আল্লাহ দেশ আমাদের বাংলাদেশ। তো আসলেই এই জিনিসগুলা করা আসলে ঠিক হচ্ছে না। তো আমি ডাক্তার ইউনূস স্যারকে জানাবো, আপনি এগুলা করিয়েন না, বেশি লাফায়েন না। এই সোনার বাংলাদেশ আপনি ব্যবসার বাংলাদেশ করিয়েন না। এই আইনটা পাশ করবেন তো দেখবেন আরো অনেক নানা ধরনের বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। তো আসলে আমি বলতেছি এগুলা বাদ দেন, যেরকম ছিল সেই রকমই রাখেন। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি, কিছু আর বলতে চাই না। তো সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ এই বিষয়ে সাপোর্ট দিবেন না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলতে চাইতেছি যে বর্তমানে এই দেশে যে আইন পাস করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ্যাদেরকে লাইসেন্স দিতেছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি। এই লাইসেন্স যেন না দেওয়া হয়, আমাদের মা বোনের ইজ্জত যেন ঘরের ভিতরে থাকে, বাইরে যেন না বিলিয়ে দেওয়া হয়। এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হইতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব।
যে বিষয়টা হলো, আমাদের বর্তমান সমাজে কোরআন সুন্নাহ বিরোধী যে আইন এর জন্য চেষ্টা করা হইতেছে, সেই বিষয়ে আজকে কিছু আলোচনা রাখার চেষ্টা করব। আমাদের বাংলাদেশ সোনার বাংলা, যে বাংলার জমিনে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমার আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর ওলি তারা না আছে। আর সেই দেশে কোরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়নের জন্য যে পতিতা বেশ্যা চেষ্টা করতেছে, তাদেরকে জন্য বলতে চাই, তসলিমা নাসরিন যে ভুল করেছিল আপনারা সেই ভুল করবেন না। তসলিমা নাসরিন বলেছিল, আমার পেট আমি যেখান থেকে পারি সেখান থেকে সন্তান নেব। সেই তসলিমা নাসরিন বাংলার জমিন থেকে বোরকা পরে ভারতে পালিয়েছিল। আজ বর্তমানে নারী নীতিমালা, নারী সংস্কারের নামে যে আইনের কথা সরকারের কাছে উপস্থাপন করা হয়েছে, তসলিমা নাসরিনের থেকে নিকৃষ্ট যে নারীরা বেশ্যাবৃত্তিকে সরকারি আইন হিসেবে পাশ করার জন্য চেষ্টা করতেছে, যে নারীরা কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছে ছেলে পাবে দ্বিগুণ, মেয়ে পাবে এক গুণ, সেই জায়গায় সমান অধিকার এর চেষ্টা করতেছে। সংসারের কাজ নারী পুরুষ সমান অধিকার, এই যে নারীরা যে সংস্কারের কথা সরকারকে উপস্থাপন করেছে, এই নারীদেরকেও তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এই বেশ্যাদের, এই পতিতাবৃত্তি বেশ্যা যারা যারা এই আইনকে সমর্থন জানিয়েছে এবং উপস্থাপন করেছে সরকারের কাছে, এই নারীদেরকে আইনের আওতায় আনতে হবে।